আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যখন নামাজ আমরা শুরু করি তো নামাজের শোয়াতে যে দোয়াটা আমরা পড়ি, নামাজের শুরুতে যে দোয়াটা আমরা পড়ি, সেই দোয়ার ফজিলত বৈশিষ্ট্য কী সে সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়েছেন। আবদুল্লাহ ইবনে ওমর থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, বাইনামা নাহনু নুসাল্লি মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদ ক্বালা রাজুলুন মিনাল কওম আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা। নামাজ শুরু করার সাথে সাথেই আমাদের একজন বলে উঠল এই দোয়াটি, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, মানিল কাইল কালিমাতান কাদা ওয়া কাদা, এই যে কয়েকটি বাক্য এখনই শুনলাম, কে বলল এই বাক্যগুলি? তখন একজন ব্যক্তি বলল, আমি বলেছি হে আল্লাহ রসুল। তখন আল্লাহ রসুল বললেন, আজিব তোলাহা ফতিহাত লাহা আবু আবু সামা, আমি আশ্চর্য হয়েছি যে তার এই বাক্যগুলি, এই দোয়াটি, এই দোয়াগুলি বলার কারণে আসমানের দরজাগুলি খুলে গেছিল। ইবনে ওমর বলেন, তখন থেকে আমি এই দোয়া কখনোই আর ছাড়িনি, যখনই শুনেছি তখন থেকে আমি যত্ন সহকারে এই দোয়াটি পড়তাম।